আমাদের এই সুবিশাল পৃথিবীতে রহস্যের ভাণ্ডার যেখানে শেষ হয় না, সেই সব রহস্যের এক বিশাল অংশ লুকিয়ে আছে গভীর সমুদ্রে। সমুদ্রের তলদেশে এমন অনেক অমীমাংসিত ঘটনা ও স্থান রয়েছে যা আজও বিজ্ঞানীদের এবং মানব জাতিকে বিস্মিত করে। চলুন আজ আমরা সমুদ্রের এমনই পাঁচটি অমীমাংসিত রহস্য নিয়ে কথা বলি যা আজও অধরা। বারমুডা ট্রায়াঙ্গেল। উত্তর আটলান্টিক মহাসাগরের এই নির্দিষ্ট অঞ্চলটিকে নিয়ে শত শত বছর ধরে রহস্য ঘনীভূত হয়েছে। ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত এই ত্রিভুজাকৃতির এলাকায় অসংখ্য জাহাজ ও বিমান কোনো চিহ্ন না রেখেই অদৃশ্য হয়ে গেছে। এর পেছনে কী কারণ? ভৌতিক কার্যকলাপ, চৌম্বকীয় ক্ষেত্র, নাকি মিথেন হাইড্রেটের বিস্ফোরণ? বিজ্ঞানীরা আজও এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেননি। এর অন্তর্ধানের ঘটনাগুলো আজও এক বিরাট প্রশ্নচিহ্ন। দুই বতে মেরিয়ানা ট্রেঞ্চের অদ্ভুত শব্দ। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরের মেরিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় এগারো কিলোমিটার গভীর। এই অন্ধকার ও চাপপূর্ণ পরিবেশে বিজ্ঞানীরা এমন কিছু অদ্ভুত শব্দ রেকর্ড করেছেন যা কোনো পরিচিত সামুদ্রিক প্রাণীর নয়। রহস্যময় the Western Pacific bio acoustic language বা বায়োডাক নামক এই শব্দগুলো কোথা থেকে আসে তা আজও অজানা। এটা কি কোনো নতুন প্রজাতি নাকি অন্য কিছু? এই গভীর অন্ধকারের ভেতরে কি লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? তিন. আটলান্টিসের হারিয়ে যাওয়া শহর। প্লেটোর বর্ণনা অনুযায়ী হাজার হাজার বছর আগে সমুদ্রে ডুবে যাওয়া এক উন্নত সভ্যতার শহর আটলান্টিস। এই পৌরাণিক শহরটি কি সত্যিই ছিল? যদি থাকে, তাহলে তা কোথায়? ভূমধ্যসাগর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের বিভিন্ন স্থানে এর খোঁজে বহু অভিযান চালানো হয়েছে, কিন্তু কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি। আটলান্টিস কি কেবলই একটি কল্পকাহিনী, নাকি সমুদ্রের তলদেশে সত্যিই লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন? চার. বাল্টিক সাগরের ইউএফও বা বাল্টিক সি অ্যানোমালি। দুই হাজার এগারো সালে Swedish Ocean X team Baltic সাগরের তলদেশে একটি বিশালাকৃতির গোলাকার বস্তুর সন্ধান পায়, যা দেখে অনেকে ইউএফও বা ফ্লাইং সসার বলে আখ্যায়িত করেন। প্রায় ষাট মিটার ব্যাসের এই বস্তুটি প্রাকৃতিক কিনা নাকি মনুষ্যসৃষ্ট তা নিয়ে বিতর্ক রয়েছে। বিজ্ঞানীরা এর গঠন এবং অবস্থান দেখে বিস্মিত। এটা কি কোনো ডুবে যাওয়া সামরিক সরঞ্জাম, প্রাকৃতিক শিলা, নাকি আমাদের ধারণার বাইরে কোনো ভিনগ্রহের যান? পাঁচ. ডেভিলস সী বা ড্রাগনস ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই আরেকটি রহস্যময় অঞ্চল হল জাপানের ইজু দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত ডেভিলস সী, যা ড্রাগনস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এই অঞ্চলেও অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। জাপানি কর্তৃপক্ষ এই অঞ্চলকে বিপজ্জনক ঘোষণা করেছে। এখানে কী কারণে এমন ঘটনা ঘটে? শক্তিশালী সামুদ্রিক স্রোত, আগ্নেয়গিরির কার্যকলাপ, নাকি এর পেছনেও লুকিয়ে আছে কোনো অতিপ্রাকৃতিক কারণ? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত।
সমুদ্রের এই পাঁচটি রহস্য কেবল হিমশৈলের চূড়া মাত্র। আমাদের গ্রহের প্রায় একাত্তর শতাংশ জুড়ে থাকা এই বিশাল নীল জলরাশির গভীরে হয়তো আরও অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, যা আজও আমাদের আবিষ্কারের অপেক্ষায়। সমুদ্রের এই গভীরতা, তার অসীম শক্তি এবং লুকানো রহস্যগুলো নিয়ে মানুষের কৌতূহল অনন্তকাল ধরে থাকবে।